ফুটপাতে শীতের পিঠা বিক্রি করে হয়েছেন লাখপতি। একটা দোকান থেকে এখন তার তিনটি দোকান। ঢাকা সংসদ ভবনের সামনে জিহাদ ভাই সাজিয়ে বসেছেন চব্বিশ পদের ভর্তা দিয়ে শীতের চিতই পিঠা, ভাপা পিঠা ও ডিম চিতই পিঠা। এখানে আসলে আপনি বিভিন্ন রকম ভর্তা দিয়ে শীতের পিঠার স্বাদ নিতে পারবেন। তো দর্শক, চলুন দেখি কিভাবে তৈরি করা হচ্ছে এই শীতের পিঠা।
ডালাটা ভালো লাগে না।
মামা, এখানে ভর্তা আছে কত প্রকার?
ভর্তা আছে মামা এখানে চব্বিশ।
চব্বিশ প্রকার। আর কি কি পিঠা আছে?
চিতই পিঠা, ভাপা পিঠা, ডিম চিতই
চিতই পিঠার দাম কত করে?
দশ টাকা, বিশ টাকা।
বাবা পিঠা, ডিম চিতই।
ডিম চিতই মুরগি চল্লিশ, হাঁস পঞ্চাশ।
লোকেশন কোথায় এটা?
সংসদ ভবনে মাছ বরাবর
দোকান খোলা থাকে কোন টাইম থেকে কোন টাইম?
চারটার থেকে রাত এগারোটা পর্যন্ত।
ভর্তা কি কি ভর্তা আছে একটু নাম বলেন।
ভর্তা আছে আপনার চিংড়ি শুটকি, চেপা শুটকি, লইট্টা শুটকি, টমেটো, সরিষা, ধনিয়া পাতা, বাদাম, কালো জিরা, তারপরে আছে ডাল, তারপরে জলপাইয়ের আচার, ইলিশ এরিয়া, ইলিশ মাছ, আরো অনেক প্রকার আছে।
ইলিশ মাছও আছে?
হ্যাঁ, ইলিশ মাছের ভর্তা না, মানে ইলিশ শুটকি,
ইলিশ মাছের ভর্তা? আচ্ছা আচ্ছা, ইলিশ শুটকির ভর্তা। আচ্ছা,
তারপরে পেঁপে, মিষ্টি কুমড়া, মানে শাক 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 আইটেমও ভর্তা আছে।
তাহলে অ্যাভারেজ কত প্রকার ভর্তা আছে?
আছে চব্বিশ
চব্বিশ প্রকার ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়া যাবে।
চিতই পিঠা, ডিম চিতই আর চিতই দিয়া চব্বিশ রকম ভর্তা আনলিমিটেড।
কোন ভর্তাটা বেশি খায় মানুষ?
ভর্তা গায়ে শুটকি বেশি হয়, চেপা শুটকি। আমার এই জায়গায় শুটকি হলে কিশোরগঞ্জের শুটকি দেশে
সেল কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালোই হয়। হ্যাঁ
ডিম চিতই ভাই, ডিম চিতই।
হ্যাঁ, ডিম চিতই,
পিঠার মধ্যে ডিম ভাজা।
তেল ছাড়া ডিম ভাজা, ডিম।
এটা ভিডিও নাও।